প্রথম প্রশ্ন, স্বপ্নে দান করতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, শেখ কোন স্বপ্ন জীবনে দুঃখ কষ্ট আসার লক্ষণ, এমন স্বপ্ন কি কি? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে পানির স্রোত প্রবাহিত হতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, যে স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। পঞ্চম প্রশ্ন, শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়, শুভ ও অশুভ কখন কি ঘটবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়, শুভ ও অশুভ কখন কি ঘটবে? দেখুন, অনেক সময় মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ কেঁপে থাকে, চোখের পাতা কাঁপে, অথবা মানুষের ঘাড়ের দিক কাঁপে, পিঠ কাঁপে, কখনো বা হাতের বিভিন্ন অংশ কেঁপে থাকে। আর এই কাঁপলে তাহলে বিভিন্ন শুভ অশুভ অনেকে কথা বলে থাকেন। যেমন চোখের বাম পাশের পাতা কাঁপলে বিপদ আপদ আসে, ডান পাশের পাতা কাঁপলে অর্থ সম্পদ আসে, পিঠ কাঁপলে সন্তান হয়, তেমনিভাবে গাল কাঁপলে মেহমান আসে। অনেক ধরনের কথা প্রচলিত আছে। তবে এই সমস্ত কথা ইসলামেও ভিত্তি নেই এবং বিজ্ঞানেও ভিত্তি নেই। এগুলো ভিত্তিহীন এবং বানোয়াট অলীক কথাবার্তা, এগুলোতে বিশ্বাস করা যাবে না। ইসলাম, কোরআন, হাদিস এই বিষয়গুলোকে সমর্থন করে না, এমন কোনো বিষয় বাস্তব নয়। তেমনিভাবে বিজ্ঞানেও এই বিষয়ে সমর্থন করে না, কেননা এই শরীরের কাঁপার সাথে আপনার শুভ অশুভ অথবা বিপদ আপদ, টাকা পয়সা, ধনী হওয়া, এগুলোর সাথে সম্পর্ক নেই। হ্যাঁ, আপনার শরীরের বিভিন্ন অঙ্গ কাঁপলে তাহলে এটি আপনার কোনো রোগের লক্ষণ হতে পারে। সুতরাং শরীরের অঙ্গ সাধারণভাবে দুই একবার কাঁপলে সমস্যা নেই, তবে বারবার যদি কাঁপে কোনো অঙ্গ তাহলে আপনার ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে যে স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে ভালোবেসে মহব্বত করে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সহিহ এবং সত্য স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো সহিহ এবং সত্য। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে, গুরুত্বপূর্ণ স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, যেগুলো আপনার জন্য হয়তো কোনো সুসংবাদ অথবা সতর্ক বার্তা। তো প্রথমেই আলোচনা করব যে স্বপ্নগুলো আপনার জন্য সুসংবাদ, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন, ধনী হওয়ার আলামত। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি তাজা ঘাস দেখে, একেবারে তাজা, হয়তো গরুর জন্য ঘাস কেটেছে অথবা যে কোনো ভাবে গ্রামে ঘাস দেখলো, যেই ঘাস সাধারণত মাটিতে হয়ে থাকে, এমন তাজা এবং ঘাস দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য প্রচুর হালাল সম্পদের লাভের আলামত। আপনি হয়তো ধনাঢ্যতা দান করবেন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন এবং সেই সম্পদও ইনশাআল্লাহ হালাল হবে। তেমনিভাবে স্বপ্নে তাজা ঘাস দেখার আরেকটি ব্যাখ্যা আছে, সেটা হলো আপনি শীঘ্রই সুসন্তান লাভ করবেন, এটি আপনার সন্তান লাভের আলামত এবং আপনি সুনাম সুখ্যাতি অর্জন করবেন। আল্লাহ তাআলা আপনার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে নিজের কাছে সুগন্ধিযুক্ত ঘাস, অর্থাৎ আপনার কাছে ঘাস আছে, আপনি ঘাস কেটেছেন অথবা ঘাসের কাছে আপনি আছেন এবং সেই ঘাস থেকে সুগন্ধি বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন, ধনী হতে পারবেন, সাথে সাথে আপনি প্রশংসিত জীবন লাভ করবেন, মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, ভালো ভালো কাজও করবেন, যার কারণে মানুষ আপনার প্রশংসা করবে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সিঁদুর দেখে, এই সিঁদুর স্বপ্ন দেখা এটিও প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। তবে এই অর্থ সম্পদটা আপনার অনেক কষ্টের পরে, পরিশ্রমের পরে হয়তো অর্জিত হবে, তবে আপনি প্রচুর সম্পদ লাভ করতে পারবেন এবং হয়তো আপনি ধনীও হতে পারেন। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে পানির স্রোত প্রবাহিত হতে দেখলে কি হয়? দেখুন, পানির স্রোত প্রবাহিত হতে দেখা এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এটিও আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহন করছে। তো এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে এমন জায়গা থেকে পানির স্রোত প্রবাহিত হচ্ছে যেখানে আসলে পানির স্রোত প্রবাহিত হওয়া উচিত না, বা সেখানে হয়তো স্বাভাবিকভাবে পানি নেই, যেমন আপনার বাসার মধ্যে আপনি দেখলেন ঘরের মধ্যে পানির স্রোত প্রবাহিত হচ্ছে, অথবা আপনার বাড়ির ভিতরে নদী নালা এই সমস্ত জায়গায় নয়, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য সতর্কবার্তা। আপনি চিন্তিত এবং ঋণগ্রস্ত হতে পারেন, আপনি হয়তো মানুষ আপনার কাছে টাকা পয়সা পাবে এমন একটা পরিস্থিতি আপনার আসতে পারে এবং সাথে সাথে আপনার টেনশন, পেরেশানি এগুলো আসতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের জায়গায় তথা নিজের পুকুরে, নিজের খালে, নিজের স্থানে পানির স্রোত প্রবাহিত হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি চিন্তা মুক্ত হবেন এবং ঋণ মুক্ত হয়ে হাসি খুশি ভাবে জীবনযাপন করতে পারবেন এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে ধনাঢ্যতা দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পানির স্রোত নয় বরং পানির জায়গায় রক্ত প্রবাহিত হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এটি ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে স্রোত থেকে পানি পান করছে, এক জায়গায় স্রোত প্রবাহিত হচ্ছে সেখান থেকে আপনি পানি পান করলেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি হারাম সম্পদ লাভের আলামত। আপনি হয়তো হারাম সম্পদ পাবেন, হারাম খাওয়ার লক্ষণ, আল্লাহ তাআলা হেফাজত করেন।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পানির স্রোত প্রবাহিত হচ্ছে এবং সেই পানি স্বচ্ছ, পরিষ্কার, পবিত্র, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি এমন সন্তানের পিতা অথবা মাতা হবেন, এমন সন্তানের অভিভাবক হবেন যে হবে হাফেজে কুরআন এবং আলেম এবং জ্ঞানী গুণী। অর্থাৎ আপনার সন্তান, আপনি সুসন্তান লাভ করবেন, আপনার সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোন স্বপ্ন জীবনে দুঃখ কষ্ট আসার লক্ষণ, এমন স্বপ্ন কি কি? দেখুন, এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যেগুলো পূর্বেই বলেছিলাম যে স্বপ্নের মাধ্যমে আল্লাহ সতর্কবার্তা দিয়ে থাকেন। তো এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যেগুলো দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের সতর্কবার্তা। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সরিষার তেল দেখে অথবা সরিষা দেখে, যে সরিষার তেল যেটা দিয়ে বানানো হয়, মোট কথা সরিষা বা সরিষার তেল দেখে, এটি দুঃখ কষ্টে পতিত হওয়ার লক্ষণ। জীবনে শীঘ্রই দুঃখ কষ্ট আসতে পারে, আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সরিষার তেল খেতে দেখে তাহলে বুঝতে হবে আপনি আর্থিক ক্ষতির মধ্যে পড়তে পারেন এবং রোগাক্রান্ত হয়ে যেতে পারেন। হয়তো আপনি আর্থিক, আপনার অর্থ সম্পদ নষ্ট হতে পারে এবং আপনি হয়তো অসুস্থ হয়ে যেতে পারেন, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সরিষা অথবা সরিষার তেল দেখে, এই স্বপ্নের একটি ব্যাখ্যা ইমাম জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ইমাম ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে সরিষা বা সরিষার তেল দেখার ব্যাখ্যা হলো আপনি ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারেন, এটি আপনার জন্য একটি সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে দান করতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন, স্বপ্নে দান করতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কিছু দান করতে দেখে কোনো আলেমকে দিচ্ছে, অর্থাৎ কোনো আল্লাহ বুজুর্গ, হ্যাঁ, কোনো আলেম ওলামা, এদেরকে যদি কিছু দান করতে দেখে, হাদিয়ে দিতে দেখে, হ্যাঁ, অথবা কিছু দিতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি তার মাধ্যমে, আলেমদের মাধ্যমে উপকৃত হবেন, তার ইলমের মাধ্যমে সমাজের মানুষ উপকৃত হবে, আপনার এলাকার মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো বাদশাহ, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, চেয়ারম্যান, মেম্বার এই ধরনের ক্ষমতাধর ব্যক্তিকে কিছু দান করতে দেখে, কিছু দিতে দেখে, তাহলে বুঝতে হবে আপনি অনেক কল্যাণ এবং মুনাফা লাভ করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনকে কল্যাণময় করে দিবেন এবং সাথে সাথে আপনার ব্যবসা এবং চাকরিতে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো ভিক্ষুককে দান করতে দেখে, যারা সাধারণত ভিক্ষা করে, এই ধরনের ব্যক্তিকে দান করতে দেখলে বুঝতে হবে আপনি নেতৃত্ব দান করবেন এবং আপনার শিষ্য হবে, আপনার অনুগত ব্যক্তি হবে এবং তাদেরকে আপনি ভালো কাজে লাগাবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় দান করতে দেখে, কাউকে, যে কোনো কাউকে কিছু দিচ্ছে, দান করছে, সদকা দিচ্ছে, এমন স্বপ্ন দেখার বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো, শীঘ্রই আল্লাহ তাআলা আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন। আপনার কাছে যদি মানুষ টাকা পয়সা পায়, সেটা শীঘ্রই ঋণ মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো কয়েদি ব্যক্তি স্বপ্নে দান করতে দেখে, বুঝতে হবে শীঘ্রই সে মুক্তি লাভ করবে, জেলের বন্দি দশা থেকে সে মুক্তি লাভ করে বেরিয়ে আসবে। আর যদি কোনো নাস্তিক, কাফের, ফাসেক অথবা খারাপ ব্যক্তি স্বপ্নে দান করতে দেখে বুঝতে হবে শীঘ্রই সে মুসলমান হবে, হকের পথে ফিরে আসবে, হেদায়েতের পথে পরে ফিরে আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে দান সদকা দিতে দেখার আরেকটি ব্যাখ্যা হলো সে ইহকালীন এবং পরকালীন কল্যাণ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ।